আসসালামু আলাইকুম। বাংলাদেশের রেস্তোরাঁগুলোর মতো চাইনিজ প্লেটার ঘরোয়া উপকরণ দিয়ে আপনিও চাইলে এমন একটা প্লেট বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। তাহলে আর বাহিরে গিয়ে চওড়া দামে চাইনিজ কিনে খেতে হবে না। আপনি বাসায় এমন একটা চাইনিজ প্লেট রেডি করতে পারবেন খুব সহজেই। আশা করি আজকের ভিডিও সবার কাছে ভালো লাগবে। প্রথমে চুলে আমি গরম পানি বসিয়ে দিয়েছি। পানিটা বলক আসলে আমি ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিয়ে তো এবারে চেক করে নিচ্ছি। চালগুলো পুরোপুরি সিদ্ধ করা যাবে না, 80%-এর মতো সিদ্ধ করে নিতে হবে। আর আমার চালগুলো সিদ্ধ হয়ে গেছে। এটা জালিতে আমি ঢেলে ছড়া দিয়ে দিয়েছি। আর এখন আমি ডিমগুলো ফেটিয়ে নিব। তো এখানে আমি 5টা ডিম নিয়েছি, এর সাথে গোলমরিচ আর লবণ দিয়ে আমি একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। চুলে একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর ভালো করে ডিমগুলো আমি ভেজে নিচ্ছি। তো দেখে বুঝতে পারছেন ডিমগুলো আমি কিভাবে ভেজে নিয়েছি। তো ডিমগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে ডিমগুলো সব উঠিয়ে নিচ্ছি। আর এবার ফ্রাইড রাইস রান্না করার জন্য একটা পাতিল চুলায় দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে রসুন আর পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো আমি কিউব করে কেটে নিয়েছি। আর পেঁয়াজ আর রসুনটা একটু ভেজে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি গাজর। তো গাজরগুলোকে আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি কিছু ক্যাপসিকাম। আর এখন একটু লবণ দিয়ে দিচ্ছি আর এগুলো একটু আমি নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমার সবজিগুলো সেদ্ধ হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি সে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। ডিমটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এখন আমি দিয়ে দিব সে আগে থেকে যে রাইসগুলো আমি সেদ্ধ করে নিয়েছিলাম সে রাইসগুলো।
রাইসগুলো দেওয়া হয়ে গেলে এর মধ্যে কিছু কাঁচামরিচ কুচি দিয়েছি, টেস্টিং সল্ট, সয়া সস, গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এবার আমি ভালো করে মিক্স করে দিচ্ছি রাইসগুলো। তো আমার ফ্রাইড রাইস কিন্তু একেবারে কমপ্লিট।
তো চুলা আমি একটা কড়াইতে পানি বসিয়ে দিয়েছিলাম আর পানিটা বলক চলে আসলে এর মধ্যে আমি পেঁপে দিয়ে দিচ্ছি, কারণ পেঁপেটা হতে একটু সময় লাগে। পেঁপেটা হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গাজর। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারবেন। তো আমার সবজিগুলো কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি একটা স্টানের সাহায্যে, আর পুরোপুরি কিন্তু সেদ্ধ করা যাবে না, তা না হলে সবজিগুলো খেতে ভালো লাগবে না। চুলায় একটি কড়াই দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি। রসুন কুচিটাকে 2 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। আর এবার দিয়ে দিয়েছি চিকেন। তো আমি ছোট ছোট করে কিউব করে চিকেন কেটে রেখেছিলাম আর এর মধ্যে একটু লবণ আর গোলমরিচ দিয়ে মাখিয়ে রেখেছি, সেগুলোই দিয়ে দিয়েছি। চিকেনগুলো সিদ্ধ হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিয়েছি ক্যাপসিকাম। তো আমি কিউব করে ক্যাপসিকাম কেটে নিয়েছিলাম, সেগুলোই দিয়ে দিয়েছি। আর এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি কিউব করে কেটে নিয়েছি। আর ক্যাপসিকামটা একটু সেদ্ধ হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিয়েছি সবজি। আর সবজি দিয়ে এখন আমি পানি দিয়ে দিয়েছি। আর এবারে দিয়ে দিচ্ছি সয়া সস, 2 চামচের মতো সয়া সস ব্যবহার করেছি। আর এবার দিয়ে দিচ্ছি গোলমরিচ, আমি হাফ চামচের মতো গোলমরিচ ব্যবহার করেছি। আর এবার দিয়ে দিচ্ছি লবণ, এখানে স্বাদ মতো লবণ দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করবেন।
আর এবার দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট। তো সামান্য পরিমাণে টেস্টিং সল্ট ব্যবহার করেছি। আর এবার দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। তো আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। সবজিটা যখন ভালো করে সেদ্ধ হয়ে আসবে, এর মধ্যে আমি দিয়ে দিব কর্নফ্লাওয়ার। এখানে 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি আর একটু পানি দিয়ে আমি এটাকে গুলিয়ে নিয়েছি। আর এটা এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে কিন্তু সবজিটা অনেকটা ঘন হয়ে আসবে। আর এ পর্যায়ে আমি চুলাটাকে অফ করে দিব, তা না হলে পরে কিন্তু সবজিটা অনেক ঘন হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। তো আমার সবজিটা কিন্তু কমপ্লিট। আর এবারে আমি ক্রিসপি চিকেনগুলো ভেজে নিব। চিকেনগুলোকে আমি আগের দিন রাতে ম্যারিনেট করে রেখেছি। আর এই চিকেন ম্যারিনেট করার ভিডিওটা আমার পেজে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো আমি চলে আসছি চুলায়। তো এখানে আমি একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি আর এর মধ্যে একে একে করে আমি চিকেনগুলোকে দিয়ে দিয়েছি। তো এক পাশ যখন এরকম লাল ব্রাউন হয়ে যাবে তখন আমি উল্টে দিচ্ছি। আর এভাবে করে আমি দুই পাশ ভেজে নিব। তো আমার ভাজা কিন্তু হয়ে গেছে। আর এখন আমি একটি স্ট্যান্ডের সাহায্যে তেলগুলোকে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। আর সবগুলো চিকেন এভাবে করেই আমি ভেজে নিচ্ছি। আর চিকেনগুলো কিন্তু সব ভাজা হয়ে গেছে, মাশাআল্লাহ কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এবার আমাদের চাইনিজ প্লেট সাজানোর পালা। অনেক অল্প সময়ে আপনি এই তিনটা আইটেম রেডি করে নিতে পারবেন যদি আপনার হাতের কাছে সব কিছু থাকে। আপনিও চাইলে বাসায় ইজিভাবে এই চাইনিজ প্লেটারটা বানিয়ে নিতে পারেন। সহজেই শেয়ার করেছি, যে কেউ বানিয়ে নিতে পারবেন। আমার রেসিপি দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
সবাই অনেক ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।